আচ্ছা, আপনাদের সেই বিখ্যাত ইংলিশ টিচারের কথা মনে আছে, যিনি হচ্ছে মাসে শিক্ষাগত করে সেভেন্টি থেকে এইটটি থাউজেন্ড টাকা পায়? সে গুলশানে থাকে একটা বিশাল বড় বাড়ি নিয়ে, তার গাড়ি আছে, তার আগে কি আছে এলো সেটা নাই বলি, কারণ সেটা বললে তো আবার কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে যাবে। তার হচ্ছে এক একর জমির উপরে তার একটা বিশাল তার গ্রামের বাড়িতে বাড়ি আছে। মানে সবচেয়ে বড় বাড়িটাই হচ্ছে তার। এই যে একজন মানে রিচ ম্যান, যার এত টাকা, যার এত আভিজাত্য, এত কিছু, এবং যে হচ্ছে ইংরেজির একজন শিক্ষক, তিনি নির্বাচন করার জন্য তার কেন হচ্ছে মানুষের কাছে চাঁদা চাইতে হচ্ছে, কেন মানুষের কাছ থেকে তার টাকা তুলতে হচ্ছে যে আমি নির্বাচনে দাঁড়াবো, আপনারা আমাকে সাহায্য করুন? এটার মানে কি? মানে তাহলে আমি কোনটা বিশ্বাস করব? সে প্রথমে বলেছিল তার সবচাইতে ভাঙাচোরা বেড়ার ঘরটা হচ্ছে তার, সেই ঘরটায় সে থাকে, তার কোনো পয়সা নাই, সে একটা ফকির। তারপরে সে হঠাৎ করে বলল যে না, আমি ফকির না, আমি গুলশানে থাকি, আমার বাড়ি আছে, আমার এই আছে, সে আছে, আমি প্রতি মাসে এত এত টাকা আয় করি, আমি রিচ। আচ্ছা, সেটাও না হয়ে গেল। এখন আবার বলতেছে যে না, আমার কাছে কোনো টাকা নেই, আমি নির্বাচন করব, নির্বাচন করার জন্য আমাকে টাকা দেন। মানে এই তিনটার মধ্যে মানে কোনটা বিশ্বাস করবো? মানে আপনি নির্বাচনে দাঁড়াইতে যাইতেছেন, ভবিষ্যতে আপনি কিছু হইবেন কিনা এটা পরে, আর যদি হইয়া যান, আপনি এখনই হইতেছে তালমাতাল কথা বলতেছেন, কথার কোনো মানে ইয়ে নাই, হিসাব নাই। যখন আপনি ক্ষমতায় যাবেন তখন আপনি কিতা কিতা বলবেন ভাইজান, সেটা আমারে বলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি কার কথা বলছি, কাকে রিলেট করতেছি। It's not my কি, it's my security concern, where I go, how I go. Mister Hannan, Hannan মাসুদের কথা বললাম। সে ইলেকশন করবে, সে ফকিরের মতো সবার কাছে টাকা চাইছে, তার এত টাকা থাকা সত্ত্বেও।